নরসিংদী রায়পুরায় ট্রেনে কাটা পড়ে পাঁচজনের মৃত্যু হয়েছে। সোমবার সকালে উপজেলা কমলঘাটে এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট রেললাইনের কাছে এই ঘটনা ঘটে। সোমবার ভোর 5:30টার দিকে ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত হয়েছে। সকালে স্থানীয় লোকেরা কাজের জন্য বের হলে রেললাইনের পাশে পাঁচজনের মৃতদেহ দেখতে পান। খবরটি জানাজানি হলে কিছুক্ষণ পরে ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হয় এবং নিহতদের লাশ শনাক্তকরণের জন্য কার্যক্রম শুরু করে। একই সময়ে ঘটনা জানাজানি হলে স্থানীয় লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং নিহতদের লাশ শনাক্তকরণের চেষ্টা করে। তবে স্থানীয় লোকদের ভাষ্যমতে এই নিহত পাঁচজন লোকই ওই এলাকার নন, তারা অন্য এলাকার লোক হয়তো ট্রেনে যাওয়ার সময় অথবা অন্য কোনো কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে একই জায়গায় ভোর 5টার সময় পাঁচজন মানুষ ট্রেনে কাটা পড়া এটি একটি রহস্যজনক ঘটনা বলে এলাকাবাসী মনে করছেন। জায়গাটি নির্জন হওয়ায় এবং সাধারণত মানুষ চলাচল না করার কারণে বিষয়টি আরও সন্দেহ জাগায়। পুলিশের ক্রাইম সিনের সদস্যরা সেখানে উপস্থিত হয়েছেন এবং প্রাথমিক তথ্যউপাত্ত সংগ্রহ করছেন।